রাজনীতিতে চূড়ান্ত সুখবরের আলামত, নানান জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নানান উত্তেজনার মধ্যে সব ষড়যন্ত্র উপেক্ষা করে নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ, সংবিধান আদেশ জারি করতে যাচ্ছে সরকার। আমরা বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি এবং গণভোটের আদেশের মধ্য দিয়েই সেটা হবে, মানে গণভোটও হবে, সংবিধান আদেশও জারি হবে, জুলাই সনদ বাস্তবায়ন হবে। bnp তো এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট এতেও আগ্রহ দেখাচ্ছে না, কারণ তারা স্পষ্ট বলে দিয়েছে যে গণভোট সংবিধানে নাই, তোমার সংবিধান ইউনূস বুঝে না, গোনে না, দাম দেয় না। এবং সংবিধান অনুযায়ী bnp র আব্বা শাহাবুদ্দিন চুপ্পু তিনি আদেশ জারি করবেন, সেটাও আমলে নিচ্ছে না সরকার। এর মানে এই সংবিধানকে লাথি মারছে সরকার। মজা না? গণভোট নাই সংবিধানে, কিন্তু গণভোটের আদেশ জারি করা হচ্ছে, রেডি রেডি করা হচ্ছে। এই বৃহস্পতিবার মিটিং এ সবকিছু ফাইনাল হবে। It's true, এটা আমরা ভেরিফাই করেছি প্রাইমারি সোর্স থেকে, আর সেকেন্ডারি সোর্স হিসেবে সমকালের একটা রিপোর্ট বিশ্লেষণ করছি। দর্শক, জুলাই সনদের দিকে যাচ্ছে, তাতে জাতীয় নির্বাচনের দিন গণভোট দিলেও bnp এটা মানতে পারবে না। bnp না ভোটের পক্ষেই প্রচারণা চালাবে, কারণ নোট অফ ডিসেন্ট থাকবেন, এটা নিশ্চিত। যমুনা সূত্র জানায়, উপদেষ্টা আসিফ নজরুল, আদিল রহমান, ওয়াহিদুদ্দিন মাহমুদ, মোহাম্মদ ফাওজুল কবির খান, সৈয়দ রিজওয়ানা হাসান ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে এই বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। মধ্যে bnp পন্থী উপদেষ্টাও আছে, ওয়াহিদুজ্জামান bnp পন্থী, কিন্তু ফাওজুল কবির খানকে আবার bnp বলছে জামাতপন্থী। আবার খলিলুর রহমানের তো পদত্যাগ চেয়েছিল একসময় bnp, তো bnp র মধ্যে কাঁপাকাঁপি কিন্তু শুরু হয়ে গেছে। আর খলিলুর রহমান কিন্তু bnp ভয় পায়। গত সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে রাজনৈতিক দলগুলোকে সমঝোতার আহ্বান জানানো হয়। নিজেদের উদ্যোগ উদ্যোগে আলোচনা করে সাত দিনের মধ্যে সরকারকে দিক নির্দেশনা দিতে অনুরোধ করা হয়েছিল, যা রোববার শেষ হচ্ছে। এর মানে আলোচনা হলো না, আলোচনাই হলো না, আলোচনা ব্যর্থ হয় একদিন, আলোচনাই হলো না। জামাত আলোচনা উদ্যোগ নিয়েছিল, কিন্তু bnp সাড়া দেয়নি। এখানে bnp ভিলেন হয়ে গেল, পদে পদে bnp ভিলেন, জয় বাংলা মারা খাচ্ছে। দলগুলো সমঝোতা না হলে এরপর কি প্রশ্নে ফজল কবির বলেন, এ সময় সুনির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়নি।
তারপরও সমঝোতা না হলে সরকার সিদ্ধান্ত নেবে। হ্যাঁ, ওখানে যেটা বলা হয়েছিল যে যত দ্রুত সম্ভব রাজনৈতিক দলগুলো যেন সিদ্ধান্ত নিয়ে নির্দেশনা দেয়, সম্ভব হলে এক সপ্তাহের মধ্যে, সম্ভব হলে, ওটা সময় বেঁধে দেয়া না। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ বাস্তব তীব্র চাপ প্রয়োগ করছে, এতে সরকারের সিদ্ধান্ত আরো এক্সিলারেট হবে বলে মনে করি। চলতি মাসের মাঝামাঝি জুলাই জাতীয় সনদ, নাম কি? সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ, এটাই ঠিক করছে, সংবিধান সংস্কার আদেশ। দেখেন এই এই আদেশে bnp কিন্তু জুলাই বাস্তবায়ন সনদ বাস্তবায়ন আদেশ এটা এতেও রাজি, কিন্তু সেখানে সংবিধান শব্দটা যোগ করবে এটা রাজি না। যে সংবিধান আদেশ জারি করা এটা যাবে না। সংবিধান মানে বাহাত্তরের সংবিধানে একটু হেরফের হোক, এটি হচ্ছে bnp র কষ্ট, কিন্তু না, সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ জারি হতে যাচ্ছে, জারি করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সেটার মানে হাসিনার ফাঁসির রায় আর ওইটা দুইটা একসাথে সেলিব্রেট করা হবে। জাতি এক মাহেন্দ্রক্ষণে এসে পৌঁছাচ্ছে। সূত্র জানায় আগামী তেরো নভেম্বর বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত সাপ্তাহিক বৈঠক হবে, আর ওই দিনই হাসিনার রায়, ওই দিনেই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কিন্তু আদেশ জারিটা একটু পরে হতে পারে, কিন্তু সিদ্ধান্ত ফাইনালাইজড হবে ওই দিন। মানে দুই সুখবর একসাথে উদযাপন করবো আমরা। বিশেষ কোনো পরিস্থিতি উদ্ভব না হলে এর আগে জরুরি অনির্ধারিত বৈঠকের সম্ভাবনা এখন পর্যন্ত নেই। গত ত্রিশ নভেম্বর বৈঠকে অধিকাংশ উপদেষ্টা আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোট আয়োজনের মতামত দেন। তবে গত সোমবার বৈঠকে একাধিক উপদেষ্টা প্রশ্ন তোলেন, গণভোট নির্বাচন একদিন একই দিনে হলে পিআর পদ্ধতিতে সংসদে উৎসব অপহরণ সহ যেসব সংস্কার প্রস্তাব নির্বাচনের আগে বাস্তবায়ন জরুরি সেগুলো কি হবে? ফজল কবির সমকালকে বলেন, গণভোট কখন হবে বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। আমার এখনো বিশ্বাস যে প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের দিনেই গণভোট দিতে পারেন, কিন্তু ওই যে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দিলে bnp ওই জাতীয় নির্বাচনের দিন গণভোটেরও বিরোধিতা করবে অথবা না ভোটের পক্ষে প্রচারণা চালাবে। রাজনৈতিক সমঝোতা যেটা বলেছেন এটার কোনো সম্ভাবনা এখন আর নেই, এটা বাতিল। জামাত ইসলামী ncp bnp র অবস্থানের বিপরীতে দুই দলই নোট অফ ডিসেন্ট সহ গণভোট চায়। জামাত সহ আট দল নির্বাচনে গণভোটের দাবিতে আন্দোলনে নেমেছে। আহ তো দর্শক, গণভোট এবং আদেশ নিয়ে দুই হাজার এগারো সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ পঞ্চদশ সংশোধনীতির মাধ্যমে সংবিধান একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থেকে গণভোটের বিধান বাতিল করে। তো ওই যে হাসিনা যেটাকে এগারো সালে বাতিল করেছে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ থেকে, ওই বাস্তবায়ন গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি। এবার আর কয়েকদিন পরে, মধ্য নভেম্বর মানে কি, ওটা একসাথে কয়েকটা বিষয় উদযাপন করা হবে। তেরো নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে, ওইটাকে আমরা উদযাপন করব। ওই কাছাকাছি সময়, ওর দুই দিন পর, দুই তিন দিনের মধ্যেই দেখবেন গণভোটের আদেশ জারি হয়ে গেছে, সরকার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমরা একসাথে কয়েকটা বিষয় সেলিব্রেট করবো এবং টাইমিংটা কিন্তু সুন্দর। হাসিনার ফাঁসির রায় প্লাস গণভোট আদেশ, সংবিধান আদেশ জারি। সংবিধানে নাই, সংবিধানে নাই, কিন্তু গণভোট সংবিধান আদেশ জারি করা হবে। এর মানে bnp কে অগ্রাহ্য করে, bnp কে উপেক্ষা করে, bnp কে জয় বাংলা করে দিয়ে হবে। কারণ bnp সংবিধানের বাইরে যেতে চাচ্ছে না, কিন্তু সংবিধানের বাইরেই যাচ্ছে সরকার। এইটি হচ্ছে bnp উপেক্ষা করা। এখন গণভোটের তারিখ বা গণভোট কবে আসবে দ্যাটস, এটা আরো পরে আলোচনা করব। কিন্তু bnp কে জয় বাংলা করে দিয়ে যে ঘটনা ঘটতে যাচ্ছে এটা তো স্পষ্ট। দেখেন সমকালের শিরোনাম, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের আদেশ মধ্য নভেম্বরে জারির প্রস্তুতি, বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদ বৈঠকে সিদ্ধান্ত হতে পারে। এবং এটা হবে, ড্রাফট সরকার তৈরি করেছে জাস্ট। তাহলে কি হচ্ছে, ওই যে বৃহস্পতিবারের পর ইউনূস সিদ্ধান্ত দিবেন, এর মানে ইউনূসই হিরো, ইউনূসই করেছেন। রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারেনি, শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি, তাহলে হিরো ইউনূস ক্লিয়ার। তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা। দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে। কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারতো, ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি। কিন্তু ভিতরের অগ্রগতি, অদৃশ্য অগ্রগতি হচ্ছে যে ইউনূস সরকার, ইউনূস ঠিক করে ফেলেছেন কি হবে কি করবে। পনেরো তারিখ বা বৃহস্পতিবার পর এক হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে, গণভোটের বিধান রেখে অধ্যাদেশ জারি করবে, তারপর গণভোটের তারিখ দিবে। এর মানে ইউনূস হিরো, এবং এটা করবেন। এবং এই এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্ট ছাড়াই বাস্তবায়ন হবে। বিএনপির নোট অফ ডিসেন্ট, জয় বাংলা। রাজনৈতিক অঙ্গনে নতুন অস্থিরতা, এই অস্থিরতাও, এটাও শেষ মুহূর্তের নাটকীয়তা এবং এটা কেটে যাবে। ইউনূস এই অস্থিরতা দূর করবেন এবং অস্থিরতা দূর করার জন্য যে প্রস্তুতি দরকার, সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, পুলিশ প্রধান, র্যাব প্রধান এবং আনসার প্রধান, সবার সাথে আলোচনা করে সে অস্থিরতা দূর করার সব বন্দোবস্ত ইউনূস সরকার করে ফেলেছেন, প্রফেসর ইউনূস নিজেই করে ফেলেছেন। জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি bnp, এটা আর এক নাটকীয়তা এবং এটি হচ্ছে ইতিহাসের ভিলেইন হওয়া, bnp ইতিহাসের ভিলেন। কারণ জামাতের জামা এই আলোচনার প্রস্তাবটা তো জামাতের না, আলোচনার প্রস্তাবটা সরকারের। উদ্যোগ নিয়েছে জামাত, উদ্যোগটা bnp নিলে bnp আরো বেশি হিরো হয়ে যেতে পারত, কিন্তু bnp উদ্যোগ না নিয়ে এক ভুল করেছে, আবার জামাত উদ্যোগ নিয়েছে, উদ্যোগে সাড়া দিয়ে না দিয়ে আর এক ভুল করেছে।
তাহলে জামাতের আলোচনার প্রস্তাবে সাড়া দেয়নি bnp, এটা ওইভাবে না, এর অর্থ হচ্ছে সরকারের আলোচনার প্রস্তাব bnp র কারণে ব্যর্থ। কারণ সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে যে আপনারা নিজেরা নিজেরা আলোচনা করেন, সেটা bnp র কারণে হয়নি। এর মানে bnp ইতিহাসে ভিলেন হয়ে গেল, সরকারের বেঁধে দেওয়ার সময় শেষ, সে আর একদিন আছে হিসাবে, আর একদিনের মধ্যে কি হবে এটা তো বুঝেনি, এর মানে এগুলো শেষ। মঙ্গলবার মধ্যে গণভোটের নিজেই নিজের নাম, সুযোগ ছিল কালেকটিভ, কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল। bnp, জামাত সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান লেখাতে স্থান করে নিতে পারতাম, নাম লেখাতে পারতাম, কিন্তু না। এখন যেটা ঘটতে যাচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসর ইউনূস একা, bnp জামাত না। তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে, কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা bnp র কারণে ব্যর্থ হচ্ছে। পরবর্তী প্রজন্ম ইউনূসকে বলবে নতুন বাংলাদেশের জনক, নতুন বাংলাদেশের স্থপতি। যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না, এরকম নতুন বাংলাদেশের স্থপতি জনক, এটা প্রফেসর ইউনূসকে বলবে। ইউনূস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছেন, অথচ এটা হওয়ার কথা ছিল না। হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি। ঐকমত্য কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায়। পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে, ল্যাটিন আমেরিকার দেশে, এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা হচ্ছে বিভিন্ন জায়গায়, ইউরোপের দেশেও রাস্তায়, ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয়, আপনারা দেখেন না, ইটালিতে হয়, বিভিন্ন জায়গায়, গ্রিসে অচল অবস্থা। তো এইগুলোর সমাধানে হতে পারত বাংলাদেশের ঐকমত্য কমিশন একটা এক্সাম্পল। এবং পলিটিক্যাল সায়েন্সে ঐকমত্য কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারত, বা হয়তো পাবেও কিছুটা। পলিটিক্যাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে, আলী রিয়াজদের নাম থাকতো সেখানে, কিন্তু bnp র কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনেশন। আমার দেশের রিপোর্ট, গণভোট প্রশ্নে নেই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই, এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন, মানে আসলে এই ঐকমত্য কমিশন যেহেতু একমত হতে পারেনি, সরকার সাত দিনের সময় দিয়েছে, সে সময় শেষ, এবার না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি আট দল। এটা আরেকটা নাটকীয়তা। মঙ্গলবারের মধ্যে গণভোটের অধ্যাদেশ জারি হবে না, কিন্তু রাজপথে জামাতের চাপ অব্যাহত থাকবে, জামাত সমাবেশ করবে আট দল।
কিন্তু অধ্যাদেশ জারি হতে হবে বৃহস্পতিবার বা এই সময়ের মধ্যে। এবং জামাতকে আশ্বস্ত করছে, জামাতের সাথে ইন্টারনাল যোগাযোগ আছে সরকারের, তারপর জামাত দৃশ্যমান চাপ বজায় রাখবে। এই যে দৃশ্যমান চাপ, অদৃশ্য অগ্রগতি, এটাই নাটকীয়তা এবং এর মধ্য দিয়ে ভালো কিছু। B N P villain, doctor Yunus hero, collective hero সবাই হতে পারো না, জামাত ইতিহাসে মূল্যায়িত হবে। পরিস্থিতি এদিকে যাচ্ছে। গণভোট এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যু, কিন্তু কখন এই গণভোট অনুষ্ঠিত হবে এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল bnp ও জামাত ইসলামী বিপরীত অবস্থানে। bnp ও এর মিত্র বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনেই হতে হবে। তাদের দাবি নির্বাচনের আগে গণভোট আয়োজনের প্রচেষ্টা ফেব্রুয়ারি ভোট বানচালের ষড়যন্ত্র। এটার একটা সমাধান ইউনূসের কাছে আছে। bnp গণভোটের বিরোধিতা করে অগণতান্ত্রিক শক্তি হিসেবে জাতির কাছে নিজেদেরকে পরিচিত করছে, কারণ গণভোট হচ্ছে গণতন্ত্রের purest form, best form, highest form, গণতন্ত্রে একমাত্র ডিরেক্ট ফর্ম, যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি, লেজিসলেচার। সেটার বিরোধিতা করলে নিজেকে গণতান্ত্রিক বলে দাবি করা যায় না। এজন্য bnp এখন নতুন যুক্তি দিচ্ছে যে গণভোট খারাপ না, কিন্তু গণভোট হলে জাতীয় নির্বাচন হবে না। তাহলে ইউনূসের কাছে সমাধানটা কি দেখেন, এই যে বললাম ইতিহাসের পাতায় নাম লেখাতে যাচ্ছেন ইউনূস কিভাবে? ঠিক আছে, গণভোটের তফসিল আর জাতীয় নির্বাচনের তফসিল একই দিনে। এখন কি বলবেন? জাতীয় নির্বাচন অনিশ্চয়তা না, জাতীয় নির্বাচন একই সাথে তফসিল, দুইটা এক এক প্রস্তুতি, একই একই সূত্রে গাঁথা, কিন্তু একটা আগে হবে। এই সিদ্ধান্ত দিলে আপনি কি করবেন? আপনার কিছু, আপনার যুক্তি টিকে? bnp র যুক্তি কোথাও টিকে না, টিকবে না। bnp র যুক্তি নাই। ফেব্রুয়ারিতে ভোট বানচালের ষড়যন্ত্র এটা বলছে bnp, কিন্তু ফেব্রুয়ারিতে ভোটের নিশ্চয়তা বারবার দিচ্ছে, এর মানে ভোট বানচাল হবে না। এই যে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না। এটা কেন বলা হচ্ছে? যে গণভোট বা গণভোট হয়তো বা নির্বাচন আগেই করবেন, গণভোট হবে এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে হবে। এই কারণেই বারবার বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, এর মানে bnp র যুক্তি টিকবে না। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে সমাধান বসতে এক সপ্তাহ সময়। এটা আহ এটা হচ্ছে সর্বশেষ একটু সুযোগ দেয়া। ইউনূসের মেধা, ইউনূসের যোগ্যতা এটা যে কতটা গভীরে এবং ইউনূস যে কোন গোডাউনের মাল, এটা bnp কল্পনা করতে পারেনি। bnp লন্ডন বৈঠকের পর আবার ইউনূসের মির্জা ফখরুল, কি বলবো, বয়স হয়েছে, জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেন ইউনূসের মধ্যে। এর মানে bnp র আব্বা, bnp ইউনূসকে আব্বা ডেকেছিলেন, সে আব্বাকে দুই দিন পর বলে বিশ্বাসঘাতক, প্রতারক, জাতির সাথে প্রতারণা করেছে নাকি ইউনূস।
আপনি দুই দিন আগে কেন আব্বা বললেন? এটা হচ্ছে স্টুপিড মার্কা দলের আলামত, প্রমাণ এই দল কোনোদিন বাংলাদেশে সফল হবে না। bnp র মেয়াদ শেষ। মেয়াদ শেষ হলে যেমন মানুষ যখন অনেক বৃদ্ধ হয়, মারা যাওয়ার আগে, বয়সের কারণে মারা যাওয়া, রোগের কারণে না, তখন দেখবেন যে চোখে দেখে না, হাতের এই অংশ কাজ করে না, এই সেই সব অচল, কোন রকম একটু রুহুটা ভিতরে আছে। তো bnp র হচ্ছে এটা, এইটা কাজ করে না, ওইটা কাজ করে না, এইটা অচল। bnp এখন অচল মালের মতো।